আপনার চরণ তুলে মাখলো। জিন্দা পীরের চরণ। বানাও হে গোলাপ যেন। আপনার
আমার মসজিদের কদম মুবারক হাত দিয়ে কদম মুবারক করে দেন। তাই আমাদের ভিক্ষা আপনারা অধম মিসকিনের কদম আপনারা কদম মুবারক হাজির হইয়া সকলে উঠে বসেন। আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা ঘুমায়েন না, উঠে বসেন। বাইরে ঘোরাফেরা করতেছেন তারা অতি দ্রুত মসজিদে এই ওয়াজ পথকে ধারণ করুন। যারা এখনো ওঠেন নাই তারা উঠে বসেন। যারা মসজিদের ভিতরে আছেন তাদেরকে অনুরোধ করছি আপনারা উঠে বসেন। একটা জাকের ভাইও যেন ঘুমে না থাকে, সকলে উঠে বসেন। শুরু হচ্ছে খাস মিলাদ। সকলে ভালোবাসা এবং মোহাম্মদের সঙ্গে দয়াল নবীর উপরে মিলাদ শরীফ পাঠ করবেন। কেউ গাফিলতি করেন না, গাফিলতি করলে তকদিরে পোকা ধরবে। দুই চোখের পানি ফেলে মিলাদ শরীফ ফেলবেন। সবাই আপন আপন চক্ষু বন্ধ করেন, সবাই কলবের ভিতরে গভীর ভাবে ডুবে যান। এমন ভাবে ডুবে যান যেন কোনো পাথর দুনিয়ার ভিতরে ফেলে দিলে ওই পাথর আর কোনোদিন ভেসে না, তলে তলিয়ে যায়। ওই রকম।
কালার কি এটা নিবো না এটা নিবো? জানতে।
ইয়া হাবিবাল্লাহ।
আমার দয়াল বাবার দরবারে নাজির তাকেন রাসূলে
আহা,
চরণের না দরবারে হাজির তাকেন রাসূলে দেখা যায় তারে অন্তর চক্ষু খুলিলে জানা সালাম সবাই দাঁড়াইয়া জানা সালাম।
হাজির নাজির রসুল।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, হে মহান দয়াল নবী তুমি শ্রেষ্ঠ হে লা
প্রাণের মিয়া ভাই সকল, আমার মহান মুর্শিদের দরবার, দরবারে রেসালাতে মোজাদ্দেদিয়া চরনরিনা পাক দরবার শরীফে 10ই মুহররম ইমাম হুসাইন আলাইহিস সালাতু আসসালাম সহ তার পরিবার এবং কারবালার শহীদদের স্মরণে আশুরার অনুষ্ঠান পালিত হয়। তারই কিছু ভিডিও চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরেছি। মহরমের শেষে পরদিন সকালবেলা আমরা দরবার থেকে বাবাজানের কদম থেকে বিদায় নিয়ে দরবার থেকে প্রস্থান করছি। এটি আমার মুর্শিদ কেবলাজানের রওজা মোবারক। আপনারা দেখতে পাচ্ছেন জাকের ভাইরা আদবের সঙ্গে বাবাজানের কদম মোবারক থেকে বিদায় নিয়ে বেরিয়ে আসছে। বিশ্ববরেণ্য আউলিয়া দয়াল বাবা শাহজাদপুরী, কামেলে মোকাম্মেল আউলিয়া, ইমামত তরিকত, চার তরিকার মুর্শিদ, পথ প্রদর্শনকারী, জামানার মহান মোজাদ্দেদ, মহান মুর্শিদ আমার। এটি দরবারের দক্ষিণ গেট। এখানে আমি অজস্র রাত্রি কাটিয়েছি। এইখান থেকে দরবারের পাহারা খেদমতে ছিলাম আমি দীর্ঘদিন। বাবাজানের কদম মোবারক থেকে বিদায় নিয়ে আমরা বেরিয়ে যাব। বিদায় নিয়ে খানার মাঠে খানা খেয়ে খানার প্লেট ধুয়ে তারপরে জাকের ভাইদের কাছে আবার জমা দিতে হয়। এখানে নিজের কাজ নিজে করতে হয়, অত্যন্ত আদবের সাথে সিরিয়াল মেনটেন করতে হয়। এটি বিশাল খানার মাঠ আমার মুর্শিদের দরবারে। সকালবেলা নেসবতের খানা খাচ্ছে, আমাদের খানা খাওয়া শেষ, আমরা বিদায় নিচ্ছি। এটি খানার মাঠের বাইরে থেকে একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এখন একটু ছাগল ভিটায় যাব। ছাগল ভিটায় অসংখ্য ছাগল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ছাগলগুলো কথা শোনে, কথা বললে কথা শোনে। মাশাআল্লাহ। যারা ধৈর্য সহকারে আমার মহান মুর্শিদের পবিত্র মুহররমের অনুষ্ঠানের এই ভিডিও চিত্রগুলো দেখেছেন, দেখছেন, তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। আমার এই ক্ষুদ্র প্রয়াস যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।